হালুয়াঘাট ময়মনসিংহ জেলার হালুয়াঘাট উপজেলা। উৎপত্তি ও নামকরণ। ময়মনসিংহ গীতিকার বিভিন্ন পালায় প্রাচীন জনপদ হুলিয়া গ্রামের অস্তিত্ব খুঁজে পাওয়া যায়। অন্যদিকে ময়মনসিংহের প্রাচীন ইতিহাসে পাওয়া যায় দর্শা নামক স্থানটির কথাও, যেখানে সম্রাট আকবরের সময় একটি কানুনগর কার্যালয় স্থাপিত হয়। অন্যদিকে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনামলে শেরপুর পরগনার অন্তর্ভুক্ত থাকাকালে দর্শা নদী পরাস্ত এই অঞ্চলটি দর্শনা বন্দোবস্ত নেয়া খা উপাধি তিন সহোদর ভাই। পূর্ববঙ্গের ইতিহাসের দিকে তাকালে দেখা যায় 1661 থেকে 1662 খ্রিস্টাব্দে এই অঞ্চলে কোচদের একটি ছোট রাজ্য গড়ে উঠেছিল, যার রাজধানী স্থাপিত হয় দর্শা নদীর ধারে তিন দিকে বেষ্টিত কোনো এক স্থানে। অন্যদিকে ময়মনসিংহ গীতিকা যে হুলিয়া গ্রামের সন্ধান মিলে তার সময়কাল আনুমানিক 300 থেকে 400 বছর পূর্বের। হুলিয়ার পার্শ্ববর্তী জঙ্গলের কেশর রায়ের রাজবাড়ির উল্লেখ পাওয়া যায়। ধারণা করা হয় কোচ রাজা বা কেশর রায় কর্তৃক প্রতিষ্ঠিত রাজবাড়িটি বর্তমানে কাছারখা নামে পরিচিত, যা দর্শা নদী দিয়ে তিন দিক থেকে বেষ্টিত। সার্বিক বিবেচনায় সময়টি 1650 থেকে 1700 খ্রিস্টাব্দের মধ্যবর্তী কোনো এক সময়। তখন দর্শা নদীর ঘাট হয়ে নৌপথে হালুয়াঘাট এর সফল ব্যবসা বাণিজ্য পরিচালিত হতো। হতে পারে চাষিরা নানা কাজে এই ঘাট ব্যবহার করত বলেই এর নাম হালুয়াঘাট, অর্থাৎ হালুয়া চাষিদের ঘাট হিসেবে প্রসিদ্ধ লাভ করে, অথবা এই ঘাটটি হালুয়া নামক ব্যক্তি দ্বারা নিয়ন্ত্রিত ছিল বলেই এর নাম হালুয়াঘাট। এমনিভাবেই সময়ের স্রোত বেয়ে জন্ম লাভ করে আজকের আধুনিক হালুয়াঘাট। উপজেলা ঘোষণার সাল 7 নভেম্বর 1983 খ্রিস্টাব্দ। অবস্থান: উত্তরে ভারতের মেঘালয় রাজ্য, দক্ষিণে কংস নদী, পূর্বে ধোবাউড়া, পশ্চিমে নালিতাবাড়ি অবস্থিত। আয়তন ও গঠন। আয়তন 356.07 বর্গ কিলোমিটার। এটি একটি থানা, 12টি ইউনিয়ন, 144টি মৌজা, 208টি গ্রাম নিয়ে গঠিত। জনসংখ্যা: মোট জনসংখ্যা 2,69,372 জন। 2001 সালের আদমশুমারি অনুযায়ী পুরুষ 1,36,885 জন, মহিলা 1,32,527 জন। জনসংখ্যার ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে 757 জন। মোট খানার সংখ্যা 60,362টি। সার্বিক জনসংখ্যা বৃদ্ধির হার 1.06%। প্রাকৃতিক সম্পদ: বনভূমি 1256.90 একর, বন্ধুরা, আমি মোহাম্মদ হামিদুল হক জুয়েল আপনাদেরকে হালুয়াঘাট উপজেলা সম্পর্কে সংক্ষিপ্ত বর্ণনা দেওয়ার চেষ্টা করেছি। বন্ধুরা, আমি এখন আছি হালুয়াঘাট উপজেলা ভবনের সামনে। এখন যে এরিয়াটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হালুয়াঘাট উপজেলা ভবন কার্যালয়। বন্ধুরা, হালুয়াঘাটে যে দর্শনীয় স্থানগুলো হচ্ছে কড়ইতলী স্থলবন্দর পার্ক, কড়ইতলী স্থলবন্দর, কবরাকোড়া স্থলবন্দর, তারপরে হচ্ছে ইউরোপিয়ান পার্ক, salma european park, তারপরে হচ্ছে gabrakhali garo pahar পর্যটন কেন্দ্র। এগুলা হচ্ছে হালুয়াঘাট উপজেলার মধ্যে দর্শনীয় স্থান এবং অতীব সুন্দর জায়গা। এগুলাতে আপনারা ঘুরতে পারেন। আর বর্ষাকালে হচ্ছে জামবিল। এই দর্শনীয় প্রত্যেকটা স্থানের ভিডিও আমার চ্যানেলে রয়েছে, চাইলে দেখে নিতে পারেন। বন্ধুরা, এখনও আমি উপজেলা চত্বরে হাঁটাচলা করছি। আর হালুয়াঘাট বাজারের মধ্যে কয়েকটা জিনিস বিখ্যাত আছে, যেমন হালুয়াঘাট বাজারে মহিষের বাজার, গরুর বাজার, এগুলা হচ্ছে হালুয়াঘাটের জন্য বিখ্যাত। হুমায়ূন আহমেদের অচিনপুর উপন্যাসের মধ্যে উল্লেখ আছে, হুমায়ূন আহমেদ এখানে উল্লেখ করেছেন যে অচিনপুর উপন্যাসের মধ্যে যে নায়ক ছিল তার খালার বিয়ের জন্য হালুয়াঘাট থেকে মহিষ কিনা হয়েছিল, হালুয়াঘাট গরুর বাজার থেকে মহিষ কিনা হয়েছিল। হালুয়াঘাট মহিষ এবং ধানের জন্য বিখ্যাত। আর হালুয়াঘাট হচ্ছে পাহাড়ি অঞ্চল, পাশেই হচ্ছে ভারতের মেঘালয় রাজ্য, উত্তর পাশে ভারতের মেঘালয় রাজ্য। আর মেঘালয় রাজ্যের পাশ দিয়েই মেঘালয়ের পাহাড় থেকে হাতি নেমে আসে হালুয়াঘাটে, অনেক ক্ষতি সাধন করে এবং এগুলা হচ্ছে প্রাকৃতিক সম্পদ, এই জন্য এগুলাকে সরকারিভাবে রক্ষা করা হয়। এই জন্য আমার এই ভিডিওর মাধ্যমে আরেকটা মেসেজ দিয়ে রাখছি, হাতি এবং মানুষের যে দ্বন্দ্ব শুরু হয়েছে বর্তমানে, প্রচুর পরিমাণে মানুষ হাতি দ্বারা আহত এবং নিহত হচ্ছে এবং হাতি মানুষের ঘরবাড়ি এবং ফসলাদি এগুলাও নষ্ট করছে হালুয়াঘাট উপজেলাতে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন হালুয়াঘাট উপজেলা পরিষদ চত্বর। এখন ঘোরাফেরা করছি, আর কিছুক্ষণের মধ্যে আমি বাহিরের দিকে বের হয়ে যাব, আপনাদেরকে হালুয়াঘাট বাজারে নিয়ে যাব। আর হালুয়াঘাট বাজার হচ্ছে ঘোষের মিষ্টির দোকান এবং সালামের মিষ্টির দোকানের জন্য বিখ্যাত। সালামের মিষ্টি এবং ঘোষের মিষ্টির কথা সারা ময়মনসিংহ জেলার মধ্যে একটা নাম রয়েছে।
বন্ধুরা, হালুয়াঘাট হচ্ছে আমার নানার বাড়ি এলাকা। হালুয়াঘাটের জুবলি ইউনিয়নের ছাতুগাঁও গ্রামে হচ্ছে আমার নানার বাড়ি। এই জন্য প্রায় সময় আমার হালুয়াঘাট ঘুরতে আসি, বেড়াতে আসি। বিশেষ করে Gabrakhali park, European park, Koroitoli স্থলবন্দর, গোবরাকুড়া স্থলবন্দর এবং কড়ইতলী স্থলবন্দর পার্কে আমি প্রায় সময় ঘুরতে যাই। এই পার্কগুলাতে আমার অনেকগুলা ভিডিও আছে, যেগুলা আপনারা চাইলে দেখে নিতে পারেন। অবসর সময়ে ঘুরতে আসতে পারেন কড়ইতলী স্থলবন্দর পার্কে। কড়ইতলী স্থলবন্দর পার্কে প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর একটি জায়গা। সেখান থেকে আপনারা দেখতে পারবেন ভারতের মেঘালয় রাজ্যের পাহাড় এবং প্রাকৃতিক সুন্দর পরিবেশে ঘুরতে পারবেন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখন আমি যেই জায়গা ধরে যাচ্ছি এই জায়গাটি হচ্ছে হালুয়াঘাট বাজার। হালুয়াঘাট বাজার বাস স্ট্যান্ড থেকে এখন আমি বাজারের দিকে যাচ্ছি। আজ হচ্ছে শুক্রবার, এজন্য হালুয়াঘাট বাজারে একটু ভিড় কম। অন্য সময় মোটামুটি ভালোই ভিড় থাকে। আগে এক সময় আমাদের ধোবাউড়ার মানুষজন এই হালুয়াঘাট দিয়েই ময়মনসিংহ চলাচল করত। এখন আমাদের ধোবাউড়া থেকে তারাকান্দার ভিতর দিয়ে ময়মনসিংহ পর্যন্ত রাস্তা হওয়ার কারণে আমরা আর হালুয়াঘাট আসতে হয় না, সরাসরি তারাকান্দা দিয়ে ময়মনসিংহ চলে যায়। তারপরেও আজ হালুয়াঘাট এসেছিলাম। ইউরোপিয়ান পার্ক, কড়ইতলী স্থলবন্দর পার্ক, এই দুইটা জায়গায় ভিডিও করলাম। এই ভিডিওগুলোও আমার চ্যানেলে আপলোড করা আছে, চাইলে দেখে নিতে পারেন। বন্ধুরা, আমি ধীরে ধীরে হালুয়াঘাট মেইন শহরের ভিতরে প্রবেশ করছি। বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হালুয়াঘাট মেইন সদর এলাকা। আজ শুক্রবার থাকার কারণে সকল দোকানপাট বন্ধ। কিছু কিছু খাবার দোকান, ওষুধের দোকান ছাড়া সকল দোকানপাটই বন্ধ আছে। আর হালুয়াঘাট হচ্ছে এখানে কয়লার খনি রয়েছে ইন্ডিয়াতে। ইন্ডিয়া কয়লা খনি থেকে হালুয়াঘাট, কড়ইতলী স্থলবন্দর এবং গোবরাকুড়া স্থলবন্দর দিয়ে প্রচুর পরিমাণে কয়লা প্রবেশ করে বাংলাদেশে। বন্ধুরা, হালুয়াঘাট উপজেলার উৎপত্তি, এখানে যে নদীর কথা উল্লেখ আছে যে হালুয়াঘাট, যে নদীর ঘাটে হালুয়া নামক মাঝি নৌকা পারাপার করতেন। এটাই হচ্ছে সেই নদী। আর এটা একসময় অনেক খরস্রোতা নদী ছিল, এখন শুধু নদীর চিহ্নটা রয়ে গেছে, আর সেই নদীটা আর নাই, এখন একটা খালে রূপান্তরিত হয়েছে। বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আরও এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের ময়মনসিংহ অঞ্চলের, হালুয়াঘাট অঞ্চলের, ধোবাউড়া অঞ্চলের এবং পাহাড়ি সীমান্ত অঞ্চলের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।